বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গরমের একটা সেরা ডিট্যান শেয়ার করব, যেটা মাত্র 5 মিনিটেই ইনস্ট্যান্ট তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করে তুলবে। তোমাদের স্কিনে যদি এই গরমের জন্য ট্যান পড়ে যায় কিংবা স্কিনের মধ্যে কালো ভাব চলে এসেছে, অথবা স্কিনের মধ্যে রয়েছে পুরনো জমে থাকা ময়লা যেটা বহুদিন ধরে যাচ্ছে না, চাও ইনস্ট্যান্ট রিমুভ করতে, তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এইটা তোমাদের এই সমস্ত সমস্যাকে দূর করে স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। সপ্তাহে একদিন করে রাতে এটা ব্যবহার করতে পারো, কিংবা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ব্যবহার করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে কিন্তু নিয়ে আসবে পার্লার ফেশিয়াল লাইক গ্লো। ফেশিয়ালটা করার আগে সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। দেখো, হাতে একটু ঘষে একটু ওয়ার্ম আপ করে নিলাম, একটু গরম হয়ে যাবে, তার ফলে এটা কিন্তু পোর্সের ভেতরে খুব সহজে চলে যাবে আর পোর্সের ভেতরে জমে থাকা ময়লাও কিন্তু খুব সহজে রিমুভ করে দেবে। নারকেল তেল কিন্তু দারুণ একটা ক্লেনজারের কাজ করে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনকে ময়শ্চারাইজ করে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায় কিংবা ধরো স্কিনের মধ্যে কোনো উজ্জ্বলতা নেই, কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডিহাইড্রেটেড হয়ে গেছে কিংবা স্কিনের মধ্যে ফাইন লাইন্স রিঙ্কলস চলে এসেছে, এই ধরনের সমস্যাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো, আমি ভালো মতো জাস্ট 2 থেকে 3 মিনিট এইটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করলাম এই কোকোনাট অয়েলটা দিয়ে। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে যে ময়লা থাকে সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে আর স্কিনকে কিন্তু একদম ক্লিন ক্লিয়ার করে দেবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কিন্তু অনেকটা ক্লিন লাগছে, আর এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপও দূর করতে সাহায্য করবে। এইবার দেখো বানিয়ে নিই সেই ম্যাজিক্যাল রেমেডিটা, যেটা স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসবে, স্কিনের মধ্যে নিয়ে আসবে একটা পার্লার ফেশিয়াল লাইক গ্লো। তো এর জন্য সবার প্রথমে আমি এখানে ইউজ করছি fair and lovely cream. Fair and lovely আমরা বহু বছর ধরেই ব্যবহার করে থাকি। ফেয়ার অ্যান্ড লাভলি খুব সুন্দরভাবে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে না ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসে, লাইট অ্যান্ড ব্রাইটেন করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। আর চিনি কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতেও সাহায্য করে। তো দেখো ভালোভাবে এই দুটো জিনিসকে মিক্স করে নেবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, ফেয়ার করতে সাহায্য করে, আর এটা কিন্তু ট্যানকেও খুব ভালো করে রিমুভ করতে সাহায্য করে।
দেখো, এইবার এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। দেখো, ভালো করে মিক্স করার পর চিনিটা যখন দেখবে এরকম গলে গলে আসছে, তো মানে ভালোভাবে গুলে গেছে, তখন তার মধ্যে অ্যাড করছি আমি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। অল্প একটু পরিমাণে ক্লিনিক প্লাস শ্যাম্পু অ্যাড করব। আর তোমরা শ্যাম্পু যদি কেউ ইউজ না করতে চাও, তার পরিবর্তে কিন্তু ফেস ওয়াশও ইউজ করতে পারো। হয় শ্যাম্পু অথবা ফেস ওয়াশ, অল্প একটু পরিমাণে দেবে, বেশি কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইবার দেখো, খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের এই ডিট্যান ফেস মাস্কটা তৈরি হয়ে যাবে। এটা ইনস্ট্যান্ট স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু তুলে দেবে। তোমাদের হাত, পা, গলা, ঘাড়, কুনুই এই সমস্ত জায়গায় যে ডার্ক প্যাচ পড়ে যায়, পুরনো যে ময়লা জমে থাকে যেগুলো সহজে উঠতে চায় না, দেখবে কুনুই, হাঁটু, গলা এই সমস্ত জায়গায় আমাদের অনেকেরই স্কিনের থেকে বেশি ডার্ক হয়ে থাকে, কারণ সেখানে ময়লা বা ডেড স্কিন সেল লেয়ার জমে গিয়ে একটা ব্ল্যাক প্যাচ তৈরি করে যেটা সহজে রিমুভ হয় না, সেগুলোও কিন্তু এই রেমেডিটার সাহায্যে খুব সহজেই তুলে ফেলতে পারবে। তো দেখো, ভালো করে মিক্স করে নিয়েছি, একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার চলো দেখে নিই এটাকে কীভাবে তোমরা ব্যবহার করবে। তো দেখো, সবার প্রথমে তো নারকেল তেল দিয়ে ফেসটাকে ক্লিন করেই নিয়েছিলাম। তারপর এই ফেস প্যাকটা খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি ফুল ফেসে, অ্যাজ এ ফেস মাস্ক এটাকে অ্যাপ্লাই করে নেবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার উভয় ব্যবহার করতে পারো। জাস্ট সপ্তাহে একদিন করে ট্রাই করবে, রোজ কিন্তু ব্যবহার করবে না, কারণ ডিট্যান ফেসিয়াল বলো কিংবা ফেসিয়াল তো আমরা রোজ করি না, জাস্ট সপ্তাহে একদিন করে ব্যবহার করবে। এটা সারা সপ্তাহ জমে থাকা ময়লা ট্যানকে রিমুভ করে দেবে আর দাগ ছোপও কিন্তু ধীরে ধীরে হালকা করবে। তো দেখো, ফুল ফেসে এটাকে প্রথমে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর এটা জাস্ট 5 মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো, 5 থেকে 7 মিনিট, যাতে খুব ভালোভাবে এটা ওয়ার্ক করতে পারে। দেখো, 5 মিনিট পর খুব ভালোভাবে এটা দিয়ে স্কিনে এইভাবে মাসাজ দেবে। এতে স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ার রিমুভ হবে, তোমার পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেটা রিমুভ হয়ে যাবে। স্কিনে অনেকে দেখবে forehead, nose area black head, white heads থাকে, সেখানে একটু ভালোভাবে রাফ করবে, সেগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে। পোর্সের ভেতরে জমে থাকা ময়লা কিন্তু ডিপলি ক্লিন হয়ে যাবে। তো দেখো, ভালোভাবে 2-3 মিনিট এইভাবে ভালো করে মাসাজ দেবে। আর যদি তোমরা হাতে, পায়ে, গলায় বা ঘাড়ে ব্যবহার করো তখন কিন্তু 5 মিনিট রাখবে না, তখন কিন্তু মিনিমাম 10 মিনিট রাখবে। 10 থেকে মিনিট রেখে তারপরে কিন্তু এইভাবে রাব করে সেটাকে ধোবে। তো কিন্তু ফেসের ক্ষেত্রে 5 থেকে 7 মিনিট, তার বেশি কিন্তু রাখার প্রয়োজন নেই। তো দেখো, ফুল ফেসে এটাকে আমি ভালো করে অ্যাপ্লাই করার পর 5 মিনিট রেখে দিয়েছি। তারপরে দেখো, ভালোভাবে এটাকে জাস্ট 5 মিনিট স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিচ্ছি। এইবার দেখো, একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে। দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade fair করে দেবে, পুরনো জমে থাকা ময়লা ট্যানকে কিন্তু খুব সহজে রিমুভ করে দেবে, স্কিনটা কিন্তু একদম ডিপলি ক্লিন ও ক্লিয়ার করে দেবে। তো দেখো, ভালোভাবে এটা আমি ফেসের থেকে মুছে নিচ্ছি, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে একদম ভালো করে ধুয়ে নেব।
ফেসটা ধুয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন ও ক্লিয়ার লাগছে। এটা কিন্তু সত্যি সত্যি একদম ডিপলি ক্লিন করে দেবে ফেসকে, ময়লা ট্যানকে একদম রিমুভ করে দেবে। এরপর দেখো স্কিনকে করতে হবে ময়শ্চারাইজ। এর জন্য আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। তোমরা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো কিংবা অন্য কোনো ময়শ্চারাইজার কিংবা নাইট ক্রিমও তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো অ্যালোভেরা জেল নেওয়ার পরে এর মধ্যে জাস্ট আমি 2 থেকে 3 ড্রপ ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিয়েছি। এটা হচ্ছে Evion 400 vitamin E capsule. তারপর দেখো হাতের মধ্যে এইভাবে একটু মিক্স করে নিচ্ছি। এবার এটা আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করব। এটা কি করবে, তোমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে। ভিটামিন ই এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর এটা কিন্তু ত্বককে টাইট করে, ইয়াং ইউথফুল গ্লোয়িং রাখতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। স্কিন যে সেল ড্যামেজ হয়ে যায় না, সেটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে ভিটামিন ই। এইভাবে অ্যালোভেরা জেলের সঙ্গে ভিটামিন ই মিক্স করে অ্যাপ্লাই করে নেবে, আর স্কিনের মধ্যে এটা কিন্তু খুব ভালোভাবে হালকাতে মাসাজ দিয়ে বসিয়ে নেবে। মাসাজ দিলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো একটা গ্লো আসে। তো দেখো আমি ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে একদম বসিয়ে দিচ্ছি, আর এটা তোমাদের স্কিনকে কিন্তু সফট, স্মুথ, সাপল ও গ্লোয়িং করবে। আর এই রেমেডিটা রাত্রিবেলার দিকে ট্রাই করবে। ওভারনাইট এই ময়শ্চারাইজারটা তোমাদের স্কিনের উপর কাজ করবে, যার ফলে কিন্তু সকাল দেখবে স্কিনটা অনেক বেশি গ্লো করছে, অনেক বেশি সফট, স্মুথ আর ডিপলি ক্লিন হয়ে গেছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাও। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এই রেমেডিটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে একটা পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও।